সবাইকে গুড মর্নিং। এখন বাজে ছটা উনপঞ্চাশ, সাতটা বাজতে যায়। আর সবাইকে ঈদ মুবারক। আর অলরেডি ঈদের নামাজ আমাদের এখানে শুরু হয়ে গেছে। আমার বাবার দাদা চলে গেছে, আমার একটু আগে ঘুম ভেঙেছে, আর আমার চারটের দিকে ঘুম ভেঙেছিল, বাট তারপর আবার প্রচণ্ড পায়ের মধ্যে পেইন হচ্ছিলো, যন্ত্রণা হচ্ছিলো, এখন কমে গেছে। একটু ঘুম হয়নি, আবার ঘুমিয়ে পড়েছিলাম, আর খেয়াল ছিল না। দেন বাবা আর দাদা হচ্ছে ওরা নামাজ পড়তে গেছে। মা বললো উঠে পর ঘরটা ঝাড় দিয়ে, কারণ বাসি ঘরে যাবে একটা কেমন লাগে না, ওই জন্য। তো ঘরটা ঝাড় দিয়ে হচ্ছে আমি মুখ, আর আমাদের কলে একটুও জল আসেনি সত্যি তো খুব রাগ হচ্ছে, তো স্নান করতে পারিনি যার কারণে। আর এই যে আমি হাতে মেহেন্দি দিয়েছিলাম, কালারটা বেশ মোটামুটি স্যাটিসফাই আমি পেয়েছি, কারণ অন্যান্য বারের থেকে ভালো কালার এসেছে হাতে, আমি অনেক খুশি সত্যি কথা। আর এখনও মেহেন্দিগুলো উঠেনি। তো ব্যাক ক্যামেরায় আমি দেখাচ্ছি, দেখো আমি একা একা কিন্তু মেহেন্দি পরি, আমাকে পরিয়ে দেওয়ার মতো কেউ নেই সত্যি কথা। আমার কোনো মানে মাসি মেয়েটাই আছে, তারা তাদের বাড়িতে বিয়ে হয়ে গেছে, সব কেউ পড়াশোনা করছে, তো এরকম আর কি। এই দেখো বেশ মাশাআল্লাহ মোটামুটি কালার এসছে, কারণ আমার হাতে এরকম কালারও আসে না। আর আর ওই দেখো ডাকাডাকি করছে, ওরে বাবা ওই একটা, এই চুপ চুপ চুপ। ও হচ্ছে আমাদের বাড়ির সামনে থাকে, আর ওর মেয়ে হচ্ছে এটা বড় হয়ে গেছে অনেক, দু তিন বছর আগে মনে হয়েছিল। এই চুপ কর। তো দেখো বেশ মোটামুটি, আর কালারটা ভালোই এসছে। এরকম কালার আমার হাতে আসে না, আর এবছর কেন এসছে আমি জানি না, I don't know, but এরকম কালার আমার হাতে আসে না। বলতে গেলে মেহেন্দির কালারই ওঠে না আমার হাতে ভালো। বাট এবছর এই প্রথম বছরের মধ্যে দ্বিতীয় ঈদে আমার হাতে এত সুন্দর কালার আসবে আমি এক্সপেক্ট করিনি। এটা অনেক ভালো কালার এসেছে, আমি অনেক খুশি এই জিনিসটা নিয়ে। সেম মেহেন্দি, এমন না যে আমার বাবা আলাদা মেহেন্দি এনে দিয়েছে, সেম মেহেন্দি হচ্ছে ব্যবহার করেছি প্রতি বছর, তারপরও আমি রেজাল্ট পাইনি, বাট এবছর রেজাল্ট পেয়েছি। আর একটা কথা, অনেকে হয়তো ভাবতে পারো যে ছেলেরা নামাজ পড়তে গেছে, মেয়েদের কি নামাজ নেই? হ্যাঁ, মেয়েরাও নামাজ পড়তে যেতে পারে, বাট মেয়ে আমাদের মধ্যে হচ্ছে ছেলে আর মেয়ে একসাথে একই জায়গায় দাঁড়িয়ে নামাজ পড়তে পারে না। মানে মেয়েদের শাড়ি আলাদা, ছেলেদের শাড়ি আলাদা, আর মানে হচ্ছে ছেলেরা আগে থাকবে তারপর মেয়েরা। তো আমাদের এখানে ওরকম কোনো ব্যবস্থা নেই যে মেয়েরা গিয়ে নামাজ পড়বে। আর আমাদের এখানে হচ্ছে আমাদের ইন্ডিয়ান মতে মানে যারা মুসলিম তারা মনে করে যে কিছু মানে তাদের মতামত যে মেয়েদের হচ্ছে মানে হচ্ছে মসজিদে বা যেখানে নামাজ পড়ানো হয় গিয়ে পড়, কারণ ওখানে অনেক ছেলে থাকে এটাই মনে করে তারা। আর একটা মনে করে যে মেয়েরা এ নামাজ না পড়লেও হয়, বাট অবশ্যই মানে আমার জানা মতো আমি যতটুকু জেনেছি অন্যান্য মুসলিম কান্ট্রি যদি মেন যেটা ধরা হয় আরব, সৌদি আরব, ওদেরকে যদি দেখো ওখানেও কিন্তু মানে যেটা হচ্ছে যেখানে নামাজ পড়ে গিয়ে ছেলেরা, মেয়েরাও কিন্তু যায়, বোরখা পরে যায় অবশ্যই। খুব সুন্দরভাবে তারা সকলে স্বামী স্ত্রী মিলে, একই ছেলেদের লাইনটা আলাদা হয়, মেয়েদের লাইনটা আলাদা হয়। আমার কাছে কথা হচ্ছে আমি যখন যাব আল্লাহর উদ্দেশ্যে আমি কেন মেয়ে দেখব? ফার্স্ট অফ অল কথা হচ্ছে এটাই, আমি নিজেকে সংযত রাখতে পারবো না নামাজ পড়তে গিয়ে একটা মেয়েকে দেখে, তাহলে আমি মানে কেন গেলাম? তো আমাদের ইন্ডিয়ান মুসলিমদের মানে যারা বড় বড় স্কলারে আছেন এতে, তো তারা মনে করেন এগুলোই, ওই জন্য আমাদের এখানে নামাজ পড়ার ব্যবস্থা নেই, বাট অন্যান্য মুসলিম কান্ট্রিগুলোতে মেয়েরাও নামাজ পড়তে যায়। তো এটাই হচ্ছে কারণ নামাজ না পড়ার, বাট নামাজ পড়তে হয় কিন্তু। আর চাইলে বাড়ি পড়া যায়। আমি ছোটোবেলা থেকে কখনো দেখিনি আমার মাকে পড়তে ঈদের নামাজ, সো আমাকেও কখনো ওরকম শেখানো হয়নি ঈদের নামাজ পড়তে হয়। এখন বলতে পারো তুমি তো অ্যাডাল্ট, তুমি বড়, তুমি তো একা পড়তে পারো। আমি অতটুকু আমার জ্ঞান নেই, আমি জানি না। এখন চাইলে হয়তো আমি ইন্টারনেট ঘেঁটে বের করতে পারি, বাট ওই এটা নেই, কারণ যতটুকু জানি যে এটা না পড়লে পাপ হয় না। পর ঈদের নামাজ পড়া হচ্ছে সুন্নত, আমি জানি না আমার ভুল হতে পারে, আমার তো সুন্নত না পড়লে ক্ষতি নেই, তো ওই কারণেই পড়ি না, বা আমার মাকে কখনো পড়তে দেখিনি। তবে বেশ ভালো লাগে ঈদের দিনে সবাই এ করে। আর নামাজ শুরু হয়ে গেছে। আমাদের হচ্ছে দু জায়গায় বাড়ি, আমাদের পুরোনো বাড়ি যেখানে সেই মসজিদে গিয়ে হচ্ছে আমার বাবা দাদা নামাজ পড়ে ঈদের নামাজ। আর আমরা যেখানে থাকি সেখানে একটা মসজিদ আছে, তো সেখানে যায় না, নর্মাল নামাজ পড়ে ওখানে। তোমাদেরকে কিছু জিনিস বলি এই ঈদটা সম্পর্কে। আগের ঈদটা হচ্ছে যে এক মাস রোজা রেখে দেন তারপরে যারা হচ্ছে দরিদ্র ভিখারি তাদেরকে কিছু দান করতে হয়, দেন তারপর একটা সুন্দর দিন উদযাপিত করা হয়। আর এই ঈদটার মিনিং হচ্ছে যে তোমার কোনো প্রিয় জিনিসকে হচ্ছে তোমার সবথেকে প্রিয় জিনিস যেটা মানুষ না মানে পোষ্য কোনো জিনিস, যেটা হচ্ছে খাওয়ার কথা, মানে যেগুলো হচ্ছে আমাদের ইসলাম ধর্মে হালাল করার কথা বলা হচ্ছে, যে কোনো প্রাণী, প্রাণীর মধ্যে যেরকম হতে পারে ছাগল, ভেড়া, মহিষ, গরু, এখানে তো উট পাওয়া যায় না, এরকম যে কোনো একটা প্রাণী আল্লাহর নামে হচ্ছে উৎসর্গ করতে হবে। আর এটা এই নিয়মটা কেন হয়েছিল বা কেন করা হয়েছিল, তো আমি বলছি কেন করা হয়েছিল। আর খুবই ইন্টারেস্টিং একটা গল্প আছে, এই কারণেই হচ্ছে এই দিনটা উদযাপিত করা হয়।
তো হজরত ইব্রাহিম নবীর হচ্ছে কোনো সন্তান ছিল না। তিনি অনেক হচ্ছে আল্লাহর কাছে বলতেন সারাক্ষণ যে আমার একটা সন্তান ভাল দিলে, মানে সন্তান দেওয়ার কথা হয় না, যাদের সন্তান থাকে না তারা অনেক এ করে বিভিন্ন, তো সেই সময় তো ওরকম ছিল না, তিনি আল্লাহর উপর ভরসা ছিলেন। তো সবসময় তানার কাছে কান্নাকাটি করতেন, বলতেন, এবং সর্বশেষ তানার একটা সন্তান হয়, আর সন্তানের নাম হচ্ছে ইব্রাহিম। তো ইব্রাহিম, আমি ভুল হচ্ছে কিনা জানি না, ইব্রাহিম তো তার খুব প্রিয় ছিল, মানে একটাই পুত্র সন্তান হয়েছিল, পরবর্তীতে আরও মনে হয়েছিল, আমি শিওর না, বাট তাকে তাকে খুব ভালোবাসতো, খুব যত্ন করতো। এবং একদিন আল্লাহ মানে হচ্ছে তানাকে হচ্ছে স্বপ্ন দেখান যে তার ছেলেকে কুরবানি করার জন্য। এবার হয় না, মানে আমাদের মায়েরা বা বাবারা কখনোই যতই খারাপ এ হোক, যতই যা হোক, যদি বলা হয় তোমার সন্তানকে তোমাকে নিয়ে নিজেকে হত্যা করতে হবে, কখনোই পারবে না। বাট তিনি প্রথমে তো তিনি প্রথমে ভেবেছিলেন হয়তো স্বপ্নটা সেরকম কিছু না, শয়তানের তরফ থেকে এরকম, বাট পরবর্তীকালে তিনি আবার যখন স্বপ্ন দেখেন অ্যান্ড তিনি রাজি হয়ে যান। এই কথাটা তার স্ত্রীও জানতো না, এবং তিনি নিয়ে যায় একটা পাহাড়ে, নিয়ে গিয়ে হচ্ছে সুন্দর মতো সাজিয়ে হাত পা বেঁধে, এবং তিনি চোখ বেঁধে যখনই তার গলায় হচ্ছে ছুরিটা বসাতে যাবেন, সেই সময় যেহেতু তার চোখ বাঁধা ছিল, তো সেই সময় ওনার ছেলের বদলে একটা উট বা দুম্বা হবে একটা প্রাণী এসেছিল, তো সেটা হচ্ছে সেটাকে করা হয়েছিল। তো সেখান থেকেই হচ্ছে মানে আমরা এই ঈদটা উদযাপন করি। এটা হচ্ছে ত্যাগের ঈদ, মানে হচ্ছে তোমার যে কোনো প্রিয় পোষ্যকে আল্লাহর উদ্দেশ্যে তোমাকে এ করতে হবে। আর ওর ওনার পুত্র সন্তানকে কেন বলেছিল, কারণ উনি দেখতে চেয়েছিলেন যে উনি আল্লাহকে কতটা ভালোবাসেন, আসলে পারবে কিনা। যেহেতু আমি বলছি প্রিয় জিনিস, যে কোনো প্রিয় জিনিস তাকে উৎসর্গ করতে হবে। এই থেকে হচ্ছে এইটা উদযাপন করা হয়। আর অনেকের একটা <laughs> মানে ধারণা যে অনেকে ভাবে যে কি দরকার, আসলেই হয় না, যার ধর্মে যেটা থাকে। এখন এটা সত্যি কি মিথ্যে দেখো, আমি তো চাইলে যাচাই বাছাই করতে পারবো না। আমার যেটা পড়েছি আমি তো চোখে দেখিনি, বাট আমি এটাও বলবো না এটা মিথ্যে, আমি এটা বলবো না এটা একদম হান্ড্রেড পার্সেন্ট সত্যি, বাট আমি বিশ্বাস করি। আর হচ্ছে আমাদের মানে ইসলাম ধর্মে যেটা বিশ্বাস করে, ঈশ্বর হচ্ছে একজন, যার কোনো আকার বা কোনো কিছু নেই, বা চোখে কেউ দেখেও নি। আর নবী মানে হচ্ছে তানার বার্তাবাহক বা তানার বন্ধু কাছের, মানে তিনি পাঠিয়েছেন তাদেরকে যে তিনি আছেন, এইগুলো করতে হবে, তাদের মাধ্যমে আমরা জানতে পারি। তো বিভিন্ন সময় হচ্ছে আমরা হজরত আদম থেকে বিশ্বাস করি, অনেক নবী এসেছেন, আমি সবার নাম জানি না, তো ওনাদের মাধ্যমে আমরা তো সেখান থেকে হচ্ছে অনেক নবী এসেছেন, তো তানাদের মাধ্যমে আমরা জেনেছি এই করতে হয়। বা এখন তো বই টই লেখা আছে, আর সব ধর্মে এটা আছে হচ্ছে আদম পৃথিবীর শ্রেষ্ঠ হচ্ছে মানে প্রথম যারা এসেছিলেন আদম আর হাওয়া, তো পৃথিবীর প্রথম মানুষ এনাদেরকে ধরা হয়। তো এই আর কি, এটাই হচ্ছে আসল। যে কোনো প্রাণী হচ্ছে কুরবানি দিতে হয়, ওরকম কোনো মানে নেই যে গরুই তোমাকে দিতে হবে। একটা ভুল ধারণা আছে সবার যে মুসলিমরা বুঝি সারাক্ষণ গরু খায় আর গরুই দেয় না, ওরকম কোনো না। প্রিয় হচ্ছে পোষ্য, মানে যেটা খাওয়ার কথা বলা হয়েছে, যে কোনো প্রাণী হতে পারে। তার মানে এই নয় তুমি মুরগি তারপরে হচ্ছে বিড়াল এইসব দেবেন না, ওইগুলো হবে না। বড় প্রাণী ছাগল, ভেড়া, উট, দুম্বা, যে কোনো একটা যেগুলো খাওয়ার কথা বলা হচ্ছে এরকম বড় প্রাণীর মধ্যে একটা হচ্ছে তোমাকে করতে হবে কুরবানি। অ্যান্ড এর বেশিরভাগ যে মাংসটা হবে এই মাংসের অর্ধেকটা হচ্ছে গরিব দুঃখী এদেরকে দিতে হয়, আর কিছুটা হচ্ছে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, আর বাকিটা যেটুকু থাকে নিজের নিতে হয়। কিন্তু মানুষ এখন প্রচুর শয়তান, প্রচুর এক মানে কি আর বলবো, যাদেরকে দেওয়ার কথা তাদেরই তারাই পায় কম, যাদের আসলে নিজেদের বেশি নিয়ে খেতে নেই। এটা মানুষ কি তাই করে? করে না। তো এরকম করলে হচ্ছে তুমি যেই উদ্দেশ্যে হচ্ছে জিনিসটা করছো তোমার সে আশাটা পূরণ হবে না। কেন করছো? যেহেতু একটা ধর্মীয় বিধান তোমাকে নির্দেশনা করা হয়েছে আর করা করতে করতে হচ্ছে, কিন্তু তুমি আসল জিনিস মানছো না, তো করে তো কোনো লাভ নেই। তো এটাই হচ্ছে এই ঈদের আসল মিনিং বা আসল কারণ, এই ঈদটা এই জন্য উদযাপিত হয়। আর সব থেকে হচ্ছে মানে ইসলাম ধর্মের দু দুটি হচ্ছে উৎসব আনন্দের, দুটো ঈদ, একটা হচ্ছে ঈদ উল ফিতর, একটা হচ্ছে ঈদ উল আজহা। এর থেকে বড় মানে বড় কোনো উৎসব আর নেই। তো এই এখন বাজে হচ্ছে সাতটা বারো, আর দেখো কেমন রোদ উঠে গেছে, আর আকাশটা বেশ মোটামুটি আছে। গরমটা যেন কম হয়, এত গরম না ভাল লাগে না। আর এখানে দেখো মনে হয় ছাদের ঢালাই করা হবে, আজকে তো আসবে না ঈদ। তো এই আর বক বক করতে গিয়ে অনেকটা লেট হয়ে গেছে। আমি এখন ব্রাশ করব, তারপর হচ্ছে তোমাদের সাথে কথা বলবো। আর এই ছাদে আসার একটা কারণ হাওয়া দেয়, হাওয়াটা গায়ে লাগে আর কি। সারাক্ষণ ঘরের মধ্যে পাখা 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 আর ভালো লাগে না। তো এই যে আমি পুরো পাগলি, স্নান করে তারপর সুন্দর হয়ে সাজবো, কারণ আজকের দিনটা খুব খুশির দিন, সেজে গুজে থাকতে হয়, নতুন বস্ত্র পরতে হয়, এটাই নিয়ম। কারণ খুশির দিনে মন খারাপ করে থাকতে নেই, তোমার যতই হাজার মন খারাপ হোক। আর এমন তো না যে আমি অনেক দরিদ্র, আমার নেই, তো সেরকম কিছু না, যথেষ্ট ভালো অবস্থা আমার বাবার। তো আমাকে তো মন খারাপ করে থাকলে চলবেই না, নতুন বস্ত্র পরতেই হবে, নাহলে একটা কেমন।
আর হচ্ছে ব্রাশ করব, স্নান করব, মাথা ঘষবো। তো আর আজকে ব্লগটা অনেকটা বড় হবে, আমি পার্ট ওয়ান আর পার্ট টু এ ভাগ করে দেবো, কারণ এত বড় তো দেওয়া যাবে না, বেশি দেখতে চাইবে না মানুষ। তো আমি পার্ট ওয়ান পার্ট টু এ ভাগ করে দেবো। তো চলো ব্রাশ করিনি, ব্রাশ ট্রাশ করে দেন তারপরে কথা হবে, না হলে স্নান করে একেবারে ফ্রেশ হয়ে কথা বলবো, কারণ ভালো লাগছে না, গা না কেমন চিটচিট চিটচিট করছে গরমে। তো চলো ব্রাশ করে নিই। ফাইনালি একদম রেডি। আমি বলেছিলাম স্নান করে আমি জামা কাপড় পরে দেখাবো। স্নান করার পর অনেক বিজি ছিলাম, কাজ বাজ করছিলাম। আর এই জামাটা হচ্ছে আমি নিজের হাতে বানিয়েছি, আর এরকম একটা লুক করেছি, কারণ আমার মনে হয় হলুদের সাথে হচ্ছে রেড কালার বা একটু ডিপ কালারটা বেশি ভালো যায়। তো আমি আমার ফুল ড্রেসটা দেখাবো যে আমি কেমন বানিয়েছি, কেমন লাগছে। আর প্রচণ্ড গরম বলে আমি খোপা করেছি, নাহলে চুলটা ছেড়ে দিয়েছিলাম। বাট দেখো স্টিল এত পরিমাণ ঘামছি, আমার ইচ্ছাই ছিল না, বাট মনে হলো যেহেতু জামাটা বানিয়েছি পরেই ফেলি একটু সাজুগুজু করে। আর ভাবছিলাম অল্প সাজবো, অল্প সাজ সাজ করতে করতে একদম অনেকটাই সেজে ফেলেছি। আর গলায় কিছু পরিনি, যেহেতু এরকম একটা কাজ দিয়েছি গলায় আর কিছু মানাবে না এটার সাথে। তো চলো আমি দেখাই পুরো ড্রেসটা কেমন। তো এই হচ্ছে আমার ফুল জামা, এই যে এটা হচ্ছে পিছন, আর এই যে হচ্ছে সামনে, আর এটা হচ্ছে দোপাট্টা। এই যে এটা আমি ছোটই বানিয়েছি, বেশি বড় বানাইনি আমি, যেহেতু বিয়েতে। এই যে এরকম, তা আমি একটু গুটিয়ে নিয়েছি এই যে এরকম করে। এটা হচ্ছে আমার ঈদের ড্রেস, আমার নিজের হাতে বানানো ফার্স্ট টাইম এরকম নিজের হাতে বানিয়ে কোনো ড্রেস আমি ঈদে পরছি, আর আমার ভীষণ ভালো লাগছে সত্যি কথা। আর কোমরে হচ্ছে সেম এরকম একটা এ দিয়েছি, আর পিছনেও আছে এরকম এই যে, আর এরকম হচ্ছে একটা আবার বেল্ট করেছি, কারণ একটু লুজ হচ্ছে, আমি একটু ওভার সাইজ বানিয়েছি আমার থেকে, কারণ আমি দিন দিন এরম হয়ে যাচ্ছি, কখন আমার গায়ে ফিটিংস নাও হতে পারে এরকম একটা, তো পরে টাইট হয়ে গেলে পরতে পারবো না, যেহেতু হাতে বানিয়েছি ওই জন্য একটু লুজ রেখে আমি বানিয়েছি। তো আমাকে কেমন লাগছে একটু সবাই <laughs> কমেন্ট করে বলো। আর ছাদে প্রচণ্ড গরম, এই মাঝে মাঝে একটু হাওয়া দিচ্ছে, এটাই যায় আর কি। নাহলে দেখো আমি কী পরিমাণ ঘামছি, আমি শুধু ভয় পাচ্ছি আমার আইলাইনারটা আমি ওয়াটার প্রুফ দেইনি, আর মাস্কারাটাও আমি ভুলে গেছি, তো ওয়াটার প্রুফ না, এটা যদি ঘামে গলে যায় মুখটা পুরো ভূত হয়ে যাবে। অবশ্য আমি টিস্যু এনে রেখেছি, আয়না এনে রেখেছি যাতে প্রবলেম না হয়। তো এই মাঝে মাঝে হাওয়া দিচ্ছে। তো কেমন লাগলো আমার নিজের হাতে বানানো ড্রেস? আর এই যে মেহেন্দি দেখো মাশাআল্লাহ কত সুন্দর কালার এসছে, আর আমার ড্রেসের সাথে খুব ভালো লাগছে, বাট বাঁ হাতটাই পরতে পারিনি। মাকে বলেছিলাম, মা অনেক টায়ার্ড ছিল, দেন তারপর বলছে আমার মায়ের একটু চোখের সমস্যা আছে, মানে চশমাতে যে চশমাটা ইউজ করে ওটা মেবি খারাপ হয়ে গেছে। বলছে রাত্রেবেলা অন্ধকারে কী করতে কী করে দেবো, বললো এক হাতে থাক আর এক হাতে দিতে হবে না। তো এই আর কি। তো এই দেখো বাইরের ওয়েদার, এখনও সূর্যি মামা ডোবেনি কিন্তু। আর এদিক থেকে বেশ মোটামুটি হাওয়া দিচ্ছে। আর হাতে দেখো এই চুড়িগুলো পরেছি আমি, এটা আগের ঈদের কেনা, মানে রোজার ঈদের সময় কিনেছিলাম। তো দু হাতে চুড়ি পরেছি। কোনো অকেশনে কোনো ভালো জামা কাপড়ের সাথে আমার চুড়ি পরতে ভীষণ ভালো লাগে। আর এই আর পায়ে হচ্ছে ভেবেছিলাম নুপুর পরবো, বাট পরতে পারিনি আমি কিছু। আর এই পাটায় দেখো আমি চুলকিয়ে চুলকিয়ে হচ্ছে দাগ করে ফেলেছি ওই যে। আর নেল পলিশও পরা হয়নি, ভাবছিলাম পরবো, ইচ্ছা হলো না আর পরার। তো এই আর প্রচণ্ড গরম বাইরে। তো চলো আমি কিছু রিলস বানাই, দেন কিছু ভিডিও বানাবো মিউজিকের। তো ওগুলো বানিয়ে নিয়ে তারপরে যদি সময় পাই কথা হবে, নাহলে এই এখানেই থাক, এখানে এন্ড করে দিই। আবার যদি সময় হয় তো কথা বলবো। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর নতুন হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট কোনো ব্লগের ভিডিওতে। আল্লাহ হাফিজ।